সকাল 7টা থেকে সংসারের কাজ প্লাস বিকেলে ইফতারের জন্য রান্না বান্না প্লাস সংসারের extra কাজ যেভাবে গুছিয়ে করে থাকি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো সবার প্রথমেই বলি যে প্রতিদিনের মতোই তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং আমন্ত্রণ জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য। তো সবার প্রথমে বলি যে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। সকলে ভালোভাবে রোজা করছো এবং দিনগুলো ভালোভাবে কাটাচ্ছ আশা রাখছি। আর যে কয়দিন রোজা গেল এবং যে 4টা রোজা, যেহেতু আমি আজকে চতুর্থ রোজার ভিডিও তোমাদের মাঝে শেয়ার করছি, তাই ওই চতুর্থ রোজা আমার খুব ভালো কেটেছে। যে কয়দিন ভালো কাটলো রোজা, সে কয়দিন কিন্তু বেশ ভালো কেটেছে। তো ভালোই আছি আলহামদুলিল্লাহ। এইভাবেই বাকি দিনগুলো কেটে যাবে। তো আশা রাখছি সবারই এইভাবেই ভালোভাবেই কাটছে। তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো আমি তোমাদের এখন দেখাচ্ছি যে আমি হরেক মাল এসেছিলো গ্রামে, তো সেখান থেকে আমি এই কয়টা জিনিস কিনেছি, সেগুলোই আমি তোমাদের মাঝে তুলে ধরলাম। কারণ সব কিছুই তোমাদের মাঝে তুলে ধরার জন্য মনটা কিন্তু উড়ু উড়ু করে বা কিংবা ছটফট করে যে যা কিছু নতুন নিই বা যে কিছু করি না কেন সেটাই তোমাদের মাঝে শেয়ার করতে ভীষণ ভালো লাগে। আর একদম এক্সাইটেড থাকি যে কখন আমি তোমাদের মাঝে এগুলো শেয়ার করতে পারবো।
তো আমি সকালে উঠেছি মানে 7টার সময়, কারণ মানে দেরি করে মানে ওঠার চেষ্টা করি যে সেহরি খেয়ে তো ঘুমাই, তো একটু দেরি করে উঠবো। তো কিন্তু মেয়ের জন্য মানে দেরি তো হয় না, 7টা মানে 7টার মধ্যে কিংবা 7টার আগে উঠে যায়। মেয়ে তখন মানে রাতের মধ্যে আর উঠে না। তো সকালবেলায় মানে খুব তাড়াতাড়ি উঠে আমার ঘুমটা মানে মানে ঘুমাতে দিচ্ছে না একদম, মানে তাকে খাওয়াতে হবে, তার খিদাও পেয়ে যাচ্ছে, তো খাওয়াতে হবে। তাই মানে খুব দেরি করে মানে শুয়ে থাকতেও পারি না, ইচ্ছে কিন্তু খুব করে যা একটু মানে আর কিছুক্ষণ শুয়ে থাকলে হয়তো ভালো লাগবে, কিন্তু মেয়ের জন্য শুয়ে থাকতে পারি না। তো যাই হোক, মেয়ের খিদে পাচ্ছে, তো কি করা যাবে, মেয়েকে তো খাওয়াতে হবে। তো সকালে উঠে মানে মেয়েকে খাইয়ে দাইয়ে তো তাকে তার মতো নিজের মতো ছেড়ে দিয়েছি। তারপরে তখন আমি কাজে লেগে পড়েছি। তো আমি বাসি ঘর তো বলবো না, কারণ মানে ভোর রাতে কিন্তু ঝাড় ঝাঁটা দেওয়া হয়েই থাকে। তারপরেও কিন্তু মেয়ে খাওয়া দাওয়া করলো, তো নোংরা হয়ে গিয়েছে, তো এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো কোনো কোনো দিন মানে রাতের মধ্যে সব কিছু করেই ফেলি, আর এক এক দিন কিন্তু মানে ভালো লাগে না, তো ভীষণ শরীরটা কেমন যেন করে, তখন রেখেই দিই বাসনগুলো মাজা ধোয়া করতে। তো পরে সকালবেলায় কিন্তু মেজে ধুয়ে নিই। তো কালকে কি করেছিলাম, রাতের বেলায় সব কিছু মানে মাজা ধোয়া করে গুছিয়ে একদম সুন্দরভাবে রেখে দিয়েছিলাম। আজকে কিন্তু সেটা আর করতে পারিনি, মেয়েকে মানে জ্বালাতন করছিল, তারপরে নামাজের টাইম হলো, তখন নামাজ পড়তে চলে গিয়েছি। তো আমার এসব কিছু মাজা ধোয়া করা কিন্তু হয়নি। তখন আমি আজকে সকালবেলায় মানে সেহরি খাওয়ার পরেও কিছু মানে নোংরা হয়েছিল, সেগুলোকে তখন সেহরি খাওয়ার পর মানে সকালে তখন আমি মাজা ধোয়া করে সুন্দরভাবে নিজের জায়গায় নিজের জিনিসটা রেখে দিলাম। তারপরে তো দুপুরবেলায় মানে গোসল টোসল করে নামাজ কালাম করে তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে মানে শুয়ে বসে থেকে তারপরে কিছু মানে মোটামুটি মানে একটু মানে বেশ পড়াশোনা তো করতে পারি না, আগের দিনগুলো কিন্তু মেয়ে ছিল না, তো মানে ভালোভাবেই মানে পড়া কোরআন মাজিদটা পড়তে পারতাম কিছুক্ষণ হলো, কিন্তু এখন আর মানে সেই রকম সময় হয়ে ওঠে না। তো তবুও কিন্তু একটু চেষ্টা করি, তো আজকেই পেরেছি একটু তো পড়াশোনাটা করতে, তো করেও নিয়েছি। আর আমার আবার মানে টিউশন পড়ানো ছিল আজকে, তো পড়িয়েও নিয়েছি। তারপরে কিন্তু আমি বিকেলে চলে এসেছি রান্না বান্না করতে ইফতারের জন্য। তো আজকে ইফতারের সব কিছু নিজে হাতে বানিয়ে, বাড়িতে বানিয়েই সাজিয়ে নেব, কারণ সব দিন কেনা মানে আমার হাজব্যান্ড কিন্তু কিনেই নিয়ে চলে আসে। তো আজকে আমি কিনতে মানে বারণ করেছিলাম যে নিজে হাতে বাড়িতে বানিয়ে ওটা মানে বানিয়ে খাবো। তো কেনা দোকানের কেনা জিনিসের থেকে বাড়িতে বানিয়ে খাওয়াটা অনেকটাই ভালো। তো ওটাই মানে বানিয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু সব দিন সময় হয়ে ওঠে না। আর সব দিন কিন্তু তেলে ভাজা জিনিস খাওয়া উচিত নয়। তো কিনে নিয়ে আসে তো হয় মানে খুব কম কম করেই নিয়ে আসতে বলি, তো কমের মধ্যেই নিয়ে আসে হাজব্যান্ড। তো আজকে ভাজাভাজি মানে আমি করে নিচ্ছি বাড়িতে, মানে পেঁয়াজু বানিয়ে নিলাম, তারপরে বেগুনি আর চাটনি চপ, যাই হোক মানে এইসব কিছু আমি নিজে থেকে বানিয়ে নিলাম। আজকে কিছুক্ষণ মানে আগেই সব রান্না বান্না শুরু করে দিয়েছি, আর হাজব্যান্ড কিন্তু হাতে হাতে আমাকে সাহায্য করে দিয়েছে, তার জন্য কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে গিয়েছে। সময়ের আগেই, কিছুক্ষণ আগেই কিন্তু আমি সব রেডি করতে পেরেছি। তো আজকে আমার খুব ভালো লেগেছে, খুব তাড়াতাড়ি আর ঝটপট করতে হয়নি, কারণ সময়ের বেশ কিছুক্ষণ আগেই কিন্তু আমার সব কিছু রেডি করা হয়ে গিয়েছিল। আর আজকে মেয়ে জ্বালাতন খুব করেইনি, তো মেয়ে মাঝে মধ্যে যখন কাজ এত মন দিয়ে করে থাকি যে আমি এরকমভাবে মানে মনটাকে এমনভাবে করি যে এতক্ষণের মধ্যে এতক্ষণে যেন আমি কাজগুলো করে নিতে পারি, কিন্তু তার মাঝে আবার মেয়ে কিন্তু চলে আসে হুট করে, কখনো মানে কান্না করে, কখনো কোলে চড়ার আবদার করে। তো তার মানে আবদার মেটাতে গিয়ে কিন্তু আমার কাজের 12টা বেজেই যায়। তো যাই হোক, ইফতারের সময় কিন্তু হয়ে আসছে, তো আমি আগেই কিন্তু সব কিছু গুছিয়ে নিচ্ছি, সব কিছু সাজিয়ে নিচ্ছি। তো আজকে আমার এইভাবেই সিম্পল ইফতারের আয়োজন।
কিন্তু রোজা রেখে এই ইফতারের সামান্য ইফতারের আয়োজনটুকু কিন্তু একদম খেতে যেন কেমন লাগে, একদম ভালো লাগে না। তো যাই হোক, শরবত খেয়ে আর একটু মানে এক পিস খেজুর খেয়ে রোজা ইফতার করে তারপরে কিন্তু আর কিছু খেতে ভালো লাগে না, কিছু খেতেই মন চায় না। তবুও ঘুগনি মুড়ি কিন্তু খেয়েই নিই, তারপরে তখন কেমন যেন লাগে, একদম ভালো লাগে না, এত ক্লান্ত ভাব লাগে তো কি বলবো, কিছু খেতে কিন্তু ইচ্ছা করে না। এত কম জিনিস কম করে মানে তৈরি করেও কিন্তু একটু হলেও না একটু হলেও বেশি হয়ে যায়। তো এখন আমি আমার শাশুড়ি মাকে মানে শাশুড়িদের দিয়ে পাঠাবো, তার জন্য সব কিছু মানে রেডি করে নিচ্ছি এক জায়গায়, দিয়ে আমি ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো। তো আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি। তো এখন আমরা ইফতারের জন্য একদম রেডি। মেয়ে কিন্তু ইফতারি করেই দিয়েছে। তো যাই হোক, ইফতারি করার পর হাজবেন্ড যা নিয়ে এসেছিলো এইগুলোকে আমি এখন গুছিয়ে নিচ্ছি। তো সবাই নিয়ে এসেছিলো সুজি আর বেসন। বেসনটা তো মানে খুলে আমি সব কিছু ভাজাভুজি করে নিলাম। আর এখানে ছিল আগে থেকেই বিরিয়ানির মানে অল্প চাল রয়েছে, তো কিছু মানে 2 দিন বানিয়েছিলাম আর বাকিগুলো রয়ে গিয়েছে, তো সেটাও একটা কন্টেনারে রেখে দিলাম। তো আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম।